খুব রৌদ্রোজ্জ্বল একটা দিনে গেটের সামনে রাধাচূড়া ফুলগুলো একদম জ্বলজ্বল করছে। সকালটা এরকম রঙিনভাবে শুরু হলে পুরোটা দিন মন ভালো হয়ে যায়। এই কাপ অফ লাইফে আপনাদের সবাইকে স্বাগতম। বহুদিন পর আপনাদের সাথে কথা হচ্ছে। সবাই কেমন আছেন এবং কে কোথা থেকে দেখছেন তা একটু কমেন্ট করে জানাবেন। আমি বারান্দায় পানি এবং খাবার দেই বলে আমার বারান্দায় প্রায়ই বিভিন্ন রকম পাখির আনাগোনা দেখা যায়। কখনো চড়ুই পাখি, টিয়া পাখি, ময়না, কাক এবং কি নাম না জানা অনেক পাখিও আমি দেখেছি। আজকে আমার মেহমান হচ্ছে চড়ুই পাখি। ওরা বারান্দায় আসে, খানিকক্ষণ বসে, বিশ্রাম নেয়, একটু পানি খায়, চাল খায়, একটু কিচিরমিচির করে আনন্দ দিয়ে আবার চলে যায়। বাগানে পানি দেওয়া এবং গাছের হালকা পাতলা পরিচর্যা করে আমি চলে গিয়েছি আজকের আমার দিনের প্রথম কাজে। আজকে আমি আমার ঘরের কর্নারে একটা Tea corner সেট করব বলে ঠিক করেছি এবং ভাবলাম যে এই টি কর্নারটা যদি আমি সেট করি তাহলে আমাদের যে চা খাওয়ার যে ক্রেভিং সেটা আমরা খুব স্যাটিসফাইংলি ফিল আপ করতে পারবো। তো আজকে আমি আমার একটা ডাইনিং এরিয়ার একটা ক্যাবিনেটের উপর একটা গোলাপি রঙের ম্যাট বিছিয়ে সেখানে আমি একটু অর্গানাইজ করে নিব। যে ধরনের চাগুলো আমরা খেতে পছন্দ করি সেগুলোকে আমরা বিভিন্ন অর্গানাইজারের মধ্যে রেখে এখানে সেট করব, যাতে ফ্যামিলি সবার জন্য যখন তখন এক কাপ চা বানিয়ে খাওয়াটা খুব সহজ হয়ে যায় এবং খুব হ্যান্ডি হয়ে যায়। তো আমি এবং আমার হাজব্যান্ড আমরা 2 মাস আগে আমরা প্রমিস করেছি নিজেদেরকে যে আমরা এখন থেকে আর দুধ চা খাবো না। যেহেতু দুধ চা খেলে প্রচুর পরিমাণে অ্যাসিডিটি হয়, তাই আমরা বিভিন্ন রকম herbal tea এবং যে ধরনের গ্রিন টি বা ব্ল্যাক টি এগুলোতেই আমরা অভ্যাস করছি এবং অবশ্যই চিনি ছাড়া শুধু মধু দিয়ে বা প্রাকৃতিক কোনো সুইটনার দিয়ে আমরা সেটাকে খাবো। তো এই বক্সটা আমরা একজনের কাছ থেকে গিফট পেয়েছি। খুবই সুন্দর একটা গিফট। এটা একটা herbal tea, ব্ল্যাক টি এবং আছে হচ্ছে olong tea. এটা কিন্তু আমাদের বাংলাদেশেই তৈরি এবং এটা কিন্তু এক্সপোর্ট কোয়ালিটির একটা বক্স। এটার সাথে ওরা একটা টি পটও দিয়েছে, খুবই সুন্দর। তাই আমি এই ছোট জায়গাটায় একটা এরকম শেলফের মতো রেখে সেখানে আমার পছন্দসই মগগুলো এখানে রেখে দিচ্ছি, কিছু স্ন্যাক্স রেখেছি এবং এখানে যে 3 ধরনের চা আমি এই বক্সে পেলাম সেই চাগুলোকে আমি রেখে দিলাম। আর কাঠের বক্সে রেখেছি কিছু গ্রিন টি স্ল্যাশ এবং কিছু এখানে যে কেটলিটা রেখেছি এবং এখানে আমি একটা গরম পানির কেটলি রেখেছি, কিছু কোস্টার রেখে দিলাম এবং এই জিনিসগুলো হাতের কাছে থাকলে চটজলদি নিয়ে যে কেউ এক কাপ চা বানিয়ে ফেলতে পারবে। কিছু চামচ রেখে দিলাম এবং এইভাবেই আমি খুবই সিম্পল ওয়েতে আমার যে টি কর্নারটা এটাকে অর্গানাইজ করে নিয়েছি। তো এখানে যে কেউ পরিবারের সদস্যরা যদি মনে হয় এক কাপ চা চাই কাজের মধ্যে চাঙ্গা হওয়ার জন্য, সে এখান থেকে হেলদি এক কাপ টি বা চা বানিয়ে তার জন্য নিতে পারে। তো সকালবেলা সবচাইতে ভুলে যাই আমি যে জিনিসটা, সেটা হচ্ছে এক গ্লাস গরম পানিতে লেবু দিয়ে খাওয়া। তো এটাও আমার জন্য এখন সহজ হয়ে গিয়েছে। এখন আমি সকালে উঠেই আমার যে মনে পড়ে যে আমি একটু গরম পানি খেতে হবে, তো গরম পানিটাতে আমি একটু লেবু নিয়ে নিলাম এবং সেই সাথে আমি একটু মধু নিয়ে নিলাম। এটা কিন্তু আমাদের গাটস হেলথের জন্য খুবই ভালো। সকালবেলা প্রথম এই ক্লিনজারটা যদি আপনি পান করেন তাহলে পেটের সব রকম সমস্যা, পেটের ময়লা সব দূর হয়ে যাবে। সেই সাথে আপনার ইমিউনিটি সিস্টেমটা কিন্তু খুব বুস্ট আপ হবে। তো এরকম এক মগ চা খেয়ে আমি শুরু করে দিলাম আমার আজকের দিনের রান্না। এবং আজকে আমি খুবই সিম্পল একটা ডিশ প্ল্যান করেছি। আমি কিছু প্রন দিয়ে চাইনিজ স্টাইলে একটু ভেজিটেবল করেছি এবং একটু চিকেনটাকে ফ্রাই করব। আর বাচ্চারা খুব পছন্দ করে হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাই, ওদের জন্য একটু ফ্রেঞ্চ ফ্রাই করব। আমি চেষ্টা করছি যে ফ্যামিলির সবাইকে একটা হেলদি ফুড দেওয়ার জন্য প্রতিদিন একটু ভেজিটেবল, একটু রাইস, একটু চিকেন, এই ধরনের ব্যালেন্স একটা ফুড বাচ্চাদেরকে দেওয়ার চেষ্টা করছি। তো এতে আমার ফ্যামিলি খুবই হ্যাপি, বাচ্চারাও খুবই হ্যাপি। ওরা একটু স্পেশাল এরকম কিছু রান্না হতে দেখলে খুবই খুশি হয়। তো ফ্রেঞ্চ ফ্রাইটা বাচ্চাদের জন্যই করেছি এবং এখানে একটু ডিম আর বরবটি ছোট করে কেটে নিয়ে আমি একটু রেগুলার যে রাইসটা সেটাকে একটু ফ্রাই করে নিব। এবং এই ধরনের ফ্রাইড রাইস আমার বাচ্চারাও পছন্দ করে, বাসার সবাই পছন্দ করে। গতানুগতিক ভাতের স্বাদের চেয়ে একটু আলাদা হয় একটু ভেজে নিলে। এবং একটা গার্লিক সস দিয়ে আমি আমার চিকেনের উপরে গার্নিশ করেছি এবং সবার প্লেটে সার্ভ করে দিচ্ছি। একটু রাইস, একটু চিকেন। ডাক্তাররা সবসময় বলে এক কাপ ভাত খাওয়ার জন্য। আসলে যদি প্লেটে সুন্দর করে সাজিয়ে নেওয়া হয় খাবারটা, তাহলে কিন্তু মনও ভরে, পেটও ভরে। আগে খাওয়ার আগে যদি আপনি দেখে স্যাটিসফাইড হন, তাহলে খেয়েও আপনার তৃপ্তি আসবে। তো এরকম একটা ফুড আজকে বাচ্চারা খুবই এনজয় করেছে দুপুরবেলা। বিকালবেলা চা তো সবার চাই, কেউ কম্পিউটারে কাজ করে, কেউ আছে ঘুম থেকে উঠেছে, ইভেন আমার মেয়েরাও এখন বলে যে মা একটু চা খাবো। তো যেহেতু herbal tea সবসময় সব বয়সের জন্যই খুবই উপকারী, তাই আমি ওদের মানা করি না। বিশেষ করে যেসব চা খেলে ওজন কমে যায় সেগুলো একটু অ্যাভয়েড করি ওদেরকে দিতে। আর যেগুলো herbal tea যেমন হলুদ চা, আদা চা, এগুলো আমি আমার বাচ্চাদেরকে অ্যালাউ করি। তো একটু গরম পানিতে চাটা সোক করতে দিলাম, আর একটু মুড়ি টোস্ট নিয়ে নিব। এবং বিকালে এই ধরনের হালকা পাতলা নাস্তা খেলে আবারও নতুন করে কাজ করার জন্য আপনি রেডি। তো এই চাটার খুব বেশি একটা রং না, কিন্তু ফ্লেভারটা খুবই সুন্দর। এটা একটা herbal tea, আমি এক্স্যাক্টলি জানি না কি দিয়ে এটা তৈরি। তো একটু কথা বলতে বলতে সন্ধ্যা হয়ে গেল, চা খাওয়াও শেষ এবং আজকের আকাশটা দারুণ সুন্দর ছিল সূর্যাস্তের সময়টা। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আবারও আসবো নতুন কোনো ব্লগ নিয়ে। সাবস্ক্রাইব করুন a cup of life.